জীবনে অনেক কষ্টের সম্মুখীন হয়েছি এবং হতে হচ্ছে আমাকে। পারছি না আর এই কষ্ট সহ্য করতে। দু চোখের জল পড়ে যাচ্ছে, বালিশ ভিজে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে। হাতে দেখো স্যালাইন চলছে, মানে ইঞ্জেকশন দেওয়া আছে, স্যালাইন দিচ্ছে। প্রায়শই প্রত্যেক মাসে আমাকে স্যালাইন দিতে হয়, প্রায় দুটো করে স্যালাইন আমার শরীরে প্রত্যেক মাসে দিতে হয়। প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। জানি না এই কবে এই কষ্টগুলো আমার দেহ থেকে চলে যাবে। হয়তো যেদিন আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব, সেই দিন আমার সাথে সাথে এই কষ্টগুলোও আমার দেহ ছেড়ে চলে যাবে। পারছি না কাউকে বলতে আমার এই কষ্টের কথাগুলো। যদি মুখ দিয়ে কোনো কথা বলি সেটা তো টাকার অঙ্ক। যদি কিছু বলি যে আমার ডাক্তার দেখাতে হবে বা আমাকে একটু নিয়ে চলো চেক আপে, সবটাই কিন্তু টাকার অঙ্ক। মুখ খুললেই টাকা। তার থেকে নীরবে কষ্ট সহ্য করে যাওয়াটা আমার মনে হয় অনেকটাই ভালো। হয়তো কিছুদিন বাঁচবো, কিন্তু যতদিন বাঁচবো এইভাবে কষ্ট করেই আমার জীবনটা চলতে হবে। এই যে রোজ মাসে মাসে স্যালাইন দিতে হয় আমাকে, ইঞ্জেকশন ফোটাতে হয়, ওষুধ পুশ করতে হয়, মারাত্মক কষ্ট হয়। এই কষ্টটা আমি কখনো কাউকে বলতে পারবো না। এখানে শুয়ে শুয়ে অনেক কষ্ট মনে পড়ছে, অনেক কথা মনে পড়ছে। যাদেরকে আপন ভেবেছিলাম তারাই না আজকে বুঝিয়ে দিচ্ছে কে আপন বা কে পর। নিজের বলতে আজ কেউ নেই, আমি একা এই যে শুয়ে শুয়ে কান্না করছি। তো সত্যি এই মুহূর্তগুলো না আমার জীবনে এমন একটাভাবে চলে এসেছিলো, আমি কখনো ভাবতে পারিনি। আমি ভাবতে পারিনি কখনো আমার জীবনে এইরকম একটা দিন আসবে। আমি চেয়েছিলাম এই পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাব, কারণ আমি মানুষটা যে খারাপ তার জন্য কারোর কাছে থাকতে চাইনি, কিন্তু পারলাম না। ভগবান আমাকে নিল না। এই পৃথিবীকে মানে এই পৃথিবীতে আমাকে আবারও পাঠিয়ে দিয়েছে প্রচুর প্রচুর জ্বালা যন্ত্রণা সহ্য করতে। প্রচুর কষ্ট হচ্ছে, পারছি না আর সহ্য করতে। আর ওইদিকে দেখো স্যালাইনে মানে দুটো স্যালাইন দিচ্ছে, মানে একটার বোতল থেকে বের করে করে আর একটা বোন দিয়ে দিচ্ছে। প্রচুর কষ্ট হয় এই দিনগুলো, প্রচুর কষ্ট পেতে হচ্ছে আমাকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমাকে প্রচুর কষ্ট সহ্য করতে হচ্ছে। এমন কোনো দিন নেই যেদিন আমার শরীরটা ক্লান্ত থাকে না। প্রচুর কষ্ট করতে হচ্ছে। জানি না পৃথিবীতে কেন এসেছিলাম, কী কারণে এসেছিলাম, আর এখনও আমি কেন বেশি বেঁচে আছি।
তো যাই হোক, অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে আর ভবিষ্যতে করতেও হবে, কারণ আমার একটা ভুলে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে। আমি কখনো ভাবতে পারিনি এই দিনগুলো আমাকে দেখতে হবে। আমি চেয়েছিলাম সবাইকে সুখে শান্তিতে রেখে আমি চলে যাব, কিন্তু পারলাম না। ভগবান, যদি কখনো সময় পেও আমাকে তোমার কাছে নিয়ে নিও। আমি পারছি না যে এই কষ্ট সহ্য করতে আর। একবার চাই তোমার কাছে যেতে, বারবার না। আমাকে নিয়ে নিও সময় পেলে।